আল্লাহ সহায়ক। আপনারা জানেন উত্তরাতে কি হচ্ছে, হাজার হাজার মানুষ কিন্তু সহযোগিতা করছে, কিন্তু এখন যেটা দরকার সেটা হচ্ছে ব্লাড। ব্লাড কিন্তু বিশেষ করে হচ্ছে বি নেগেটিভ, অর্থাৎ নেগেটিভ টাইপের যে রক্তগুলো রয়েছে সেই রক্তগুলো দরকার। কোথায় কোথায় রক্তগুলো দরকার? Dhaka medical burn unit, Kurmitola hospital, Uttara আধুনিক মেডিকেল কলেজ, কুয়েত মৈত্রী হাসপাতাল, তারপর Uttara women's medical college, Mansur Ali college এবং উত্তরা বাংলাদেশ মেডিকেল। এই জায়গায় কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে রক্তের জন্য সবাই সহযোগিতা চাচ্ছে। আপনারা যারা ঢাকার মধ্যে আছেন, উত্তরার মধ্যে আছেন এবং আপনারা রক্ত দিতে পারবেন, আপনারা হচ্ছে দ্রুত চলে যান এইসব জায়গায়। এবং রক্তের জন্য হচ্ছে বিভিন্ন জায়গায় কিন্তু ক্যাম্প অলরেডি কিন্তু বসে গিয়েছে। আপনারা হচ্ছে সহযোগিতা করুন। এবং আমাদের যারা হচ্ছে এখন পর্যন্ত মৃত্যুবরণ করেছে এই সংখ্যা কিন্তু প্রচুর হয়েছে এবং আহত যারা অবস্থায় কিন্তু চিকিৎসা নিচ্ছে এটার সংখ্যা কিন্তু প্রচুর। আমরা ওখানে মনে করছি অনেকজন মারা যাবে এখানে, কিন্তু আপনারা যদি হেল্প এবং সহযোগিতা করে তাদেরকে বাঁচাতে পারেন রক্ত দিয়ে, এটা হচ্ছে আপনাদের জন্য বড় প্রাপ্তি হবে। আমরা হচ্ছে মোটামুটি আমাদের টিম পাঠিয়েছি, আমরাও যাচ্ছি। আপনারা যারা উত্তরার আশেপাশে আছেন, যে হাসপাতালের নামগুলো বললাম, আপনারা দ্রুত চলে আসুন।